আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতে, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতেছেন।
আমার ভিডিও দেখতে থাকেন, ভিডিও দেখতে দেখতে দেখবেন ভালো লাগার মতো অবশ্যই কিছু একটা পাইবেন। যাই হোক, সকালবেলা থেকে শুরু করলাম ভিডিওটা। সকাল উঠটা দেখলেন ঘর দুয়ার ঝাড়ু দিয়ে আইলাম, মনে চুলার পার। এই যে দেখতেছেন রান্নার ঘরে কি অবস্থা, রাইতে খাইয়া খাওয়ার পর আর থালবাটি দুইটাই কোনো কিছুই করিনি। অনেক আইসি সব কিছু গুছা মনে গুছানো লগে লগে মনে করতেছি যে রান্দার আবার দেরি হয়ে যাবে। চিন্তা করলাম আগে ভাতটা বয়াই দিয়ে এলে আনতে ভাত হোক আর আমি আন্দা কাম কাজ শেষ করি। আবার আমার টুনটুনির আবার খিদা লেগে যাবো, সব রান্দা বাড়া ফালাই দিয়ে আবার হেন যে বয়ে থাম লাগবো। ভাত বয়াই দেন তা ভাত হয়ে যাবে, হেন আমি কাম কাজ করা শুরু করি। বুদ্ধি করে কাম না করলে কাম হয়ে আগান যায় না। এই যে কালকে তরকারিটা ছিলাম একটু মাংস তরকারি, তরকারিটা রয়েছে সেটা আবার একটু গরম করলাম, ভাতটা বয়াই দিলাম। মানে থালবাটি ধুই আমি পুরো পরিষ্কার করে লাই। আর আপনারা আবার পুরোটা ভিডিও লগে থাকেন, দেখবেন অবশ্যই কোনো না কোনো অংশ ভালো লাগবো। আর আমি হইতেছে যাই রান্না বাড়া শেষ করে আপনাকে দেখেন কই লয়ে যায়, আমার লগেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন, দেখবেন কত সুন্দর জায়গায় লয়ে যাই। আর ভাই বোনেরা কি কম দুঃখের কথা কোন বয়স দিতাম মিশন বয়সেও শান্তি নেই। এই যে মাইয়া শুরু করছে সিগলা সিগলিটা হাঁটেহি হামগা মারা দেখেন কি পাখি দুটা বইছে কানের তলায়, কি ক্যাশ ক্যাশ লাগাইছে, আপনারা শুনতেছেন কিনা জানি না। যাক সব সময় দাঁড়িয়ে মনে হয় না, আপনারা একটু কষ্ট করে মানাইলেন আমার ভিডিওটা একটু ভালো করে দেখেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখেন আপনাগুলোকে কথা কইতে কইতে কত কাম শেষ করে লাইলাম। আর আমি আবারও কইতাছি, আমি ভিডিওতে কি কইতাছি কেরতাছি জানি না, যে কারণ বারবার আমার মাইয়া এইটা হেটা করে ডিস্টার্ব করতেছে, তো সবাই স্কিপ করবেন। এই যে আমার সব হাতের কাজগুলো শেষ, এখন খালি আমার বাতরা হইলেই চলে। আলাইলে মনে করেন আপনাকে লইয়া যাবো এক জায়গায়। তো লন আমার ছোট্ট ঘরের ছোট্ট ছাদের উপরে যাই আগে দেখি গা কি অবস্থা। এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ফুল ফুটছে, বেলি ফুল। এর আগে অনেকগুলো ফইরা অবশ্যই পড়ছে, ইয়া গেছে মজ্জা গেছে, আমি নেওয়ার সময় পাইনি খা। দেখেন এই যে পুঁই শাক কাটতে এসে বুঝছেন, এই যে এগুলা লাগাইছিলাম পুঁই শাক কত সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ। বৃষ্টি অনেক একটু বেশি সুন্দর হয়েছে। যে দেখেন কি সুন্দর করে কাটতে লইতেছি। বাড়ির তরকারি মনে করেন স্বাদই আলাদা, কাটতেও একটা স্বাদ, দেখতেও স্বাদ, আবার খাইতে তো মনে করেন স্বাদ। দেখেন কত সুন্দর করে শাকগুলো এগুলা খাইয়া মনে করেন যে এই যে ইয়া লাগাইছিলাম, ডোগাডি লাগাইছিলাম বুঝছেন, সেই ডোগাতে কুড়ি মেলে দেখেন সুন্দর হয়েছে। এমন করে আমগো তো মনে করেন নিচে বেশি জায়গা নাই বুঝছেন, এর লেগে উপরে মাটি দিয়ে একটু একটু করে লাগাই দিয়ে দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের জায়গা এমন জায়গা আছে হ্যাঁ এমন লাগাইতে পারেন, বা আমার মতো এমন ছাদে লাগাইতে পারেন। আর এই যে দেখেন এই যে পুঁইশাকের মাঝখানে একটা ইয়া লাগাইছিলাম, কি কয় ড্রাগনের ঠালা লাগাইছিলাম, ভালো করে ইয়া না হইতে বড় না হইতে ফুল আই পড়ছে মাশাআল্লাহ। এই ফুল আইলে কি বা অনেক দেখেন এই যে বৃষ্টিতে ফুলটা গেল কেন নষ্ট। থাক গা, কি আর করার কিসমতে নাই। আর এই যে মুরা দেখেন বেগুনের চারা লাগাইছি, এগুলো যে কি বেগুন জানি না, সাদা সাদা বুঝছেন। এই যে দশ আল্লাহ দিলে কয়েকটা ফুটেছিল, একটা পাইরা লয়ে এলাম। আর এই যে যাওয়ানোর সময় দেখেন কি সুন্দর একটা জবা ফুল, যার বাল না লাগে ফুল হ্যারও ভাল লাগবো। আর এমন দুনিয়াত নাই মনে হয় যে ফুল বাল না লাগে, সবারই ভাল লাগে ফুল। দেখেন কত সুন্দর লাল জবা তৈরি রয়েছে, একদম রক্ত জবা। লেগে একটু ধুয়ে একটু আপনাকে দেখাইলাম, ভিডিওটা করলাম। আমি অবশ্যই একটা ডালা নিয়ে ছাদের উপরে লাগাইছি, সুন্দর হয়েছে। এই যে যাইতেছে দেখেন, যদি আমার জায়গা থাকতো বেশি বেশি তাহলে আমি হাসতে পারতাম বুঝছেন। আর দেখেন কই এই যে শাক উঠাইতেছে, এই যে আপনাকে কইলাম একটা সুন্দর একটা জায়গা লই আমি, দেখেন এই যে কত সুন্দর আমগো বাড়ির পিছনের চকটা তো মোট কথা বয়স দিতে শান্তি নেই আর কি।
এনতে তুলি।
এই যে দেখেন কথা কইতাছি সুন্দর করে আপনার গলগার মাইতে দেয় যে মানুষ এসে, মানুষ বলতে কাস্টমার আইছে আমার, আমি আবার ছোট্ট পরিসরে বুঝছেন, কাস্টমার আইছে মানে আবার গেছি গা হেন তুই আবার আইছে।
কাস্টমার বিজনেস শুরু।
এই যে দেখেন আমগো বাড়ির আশেপাশে শাক তো হইলে যদি মনে করেন যে কমু যে একদিন দুই দিন বাজারে যাইতাম না তাও চলবো। আমগো এলাকাটা এত সুন্দর। এই যে কটা শাক তুললাম, আমার মাইয়া এবার লাল শাক অনেক অনেক রোদ রোদ থাকলে কি হবে বুঝছেন, আবার অনেক বাতাসও, নদীর পাড়ের সাইড অনেক সুন্দর লাগতেছে। এর লেগে একটু ভিডিও করে লইলাম। ভাই বোনেরা, এর মধ্যে আপনাকে অনেক কিছুই দেখাইলাম। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কইবেন কমেন্টে কোন জিনিসটা আমার আপনাদের কাছে বেশি ভালো লাগছে। আজকের মতো এনে ভিডিওটা শেষ, ভালো থাকবেন সব।